নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা আলুর রেসিপি। এর জন্য এখানে আমি আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ চাট মশলা। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এবার ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেব যাতে ওর মধ্যে একদমই শক্তভাব না থাকে। দেখুন, এখানে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি এই পর্যায়ে রেখেছি ব্যাটারটা। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার কোটিং করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এবার ওই ব্যাটারে মেশানো আলু একটা করে ময়দার উপর দিয়ে 1 চামচ করে ব্যাটার দিয়ে একদম আলগাভাবে ময়দা দিয়ে কোট করে নেব। প্রত্যেকটা আলুকেই আমি এইভাবে কোটিং করে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার কড়াইতে ভালোভাবে সাদা তেল গরম করে একে একে কোটিং করা আলুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এবার আমি ভালোভাবে ভেজে নেব। 6 থেকে 7 মিনিট মতো ভেজে নিলেই রেডি হয়ে যাবে আলুর এই দুর্দান্ত রেসিপি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা জায়গায় তুলে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।